সাইদকে দেখে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নটা তোমার পছন্দ কি কি? আমি একটু গুণগান করব। আমার ওয়াইফের একটা জিনিস খুব পছন্দ, সেটা হলো যে শাশুড়ি তিনটা ফ্ল্যাট কিনে ঢাকায়, একেবারে লেকের ধারে, ধানমন্ডি লেকের ধারে।
হুম হুম।
তো লেকের সামনে এবং অনেক বড় যেটা, সেটা হলো ছোট বোন, আর মেজ বোনটা মাঝারি, আর আমার স্ত্রী সব থেকে ছোটটা নিয়েছে।
এ ঢাকা।
তাহলে এই ব্যাপারে তুমি কি করবা? তোমার তো বোন হলো ম্যানেজার, তুমি হলে ক্যাশিয়ার।
হুম। এশিয়া।
তো যখন জমি ভাগ হবে বা বাড়ি যদি দুইটা তোমার বাবা কেনে, তাহলে তুমি ছোটটা বড়টা কোনটা তুমি নিবে?
আমি কোন চরম দিকে দিকে যাই হলো।
না, তুমি ওই যে ভাগ ভাগ করে না, যে জমি মাপে না, দেখা যায় যে মারামারি করে যে আমারটা বেশি বড় নেবো।
হুম হুম
যেমন ধরো আমিনরা সামনে, হাফিজরা পিছনে, এরকম হয় না, সামনে বাড়ি পিছনে বাড়ি।
হুম।
তো সেক্ষেত্রে ওই তাহলে তোমার কি মনে হয়, তুমি কি তোমার বোনকেই সবথেকে ভালোটা দিবে নাকি
তাই তো বড় দিতে হবে। নিজে বেসে তো অফের নাম।
তাহলে নিজেরটা ভালো নিবে? এই তো।
নিজে ভালো।
তাহলে আমার সবথেকে পছন্দ হলো যে সে সবথেকে কম দামেরটা নিয়েছে, যেহেতু সে বড় বোন, বড় বোন হওয়ার কারণে সে সব থেকে ছোটটা নিয়েছে।
হুম
আর মেজো যে, সে হলো মাঝারিটা নিয়েছে, আর সব থেকে ছোট বোন যেটা, সেটা তাকে দিয়েছে সব থেকে বড়। কিন্তু সাধারণত তুমি নেজামুল ভাইয়ের কথা যদি দেখো, সাত ভাই না, নেজামুল ভাই সব থেকে বড়, তাহলে কি করবে?
হুম।
তার জন্য আলাদা ঘর, আর বাকি ছয়টা ভাইয়ের জন্য কিন্তু একটা ঘর, তারা একসাথে এটে সেটে চলতো।
আর দেখো, একশো। হ্যাঁ।
তাহলে বড় ভাই হিসাবে তোমার দায়িত্বটা কি, যে তুমি বরং ছোটটা নেবে, তোমার বোনকে বড়টা দেবে।
হুম।
কারণ হলো যে তুমি যখন মাছ খাচ্ছ, দুইটা, একটা হলো বড় একটা হলো ছোট, তুমি কোনটা নেবে?
আমি বাবা দা।
বড়টা নিবে। এটাই সাধারণত আমরা নিই, ছোটবেলায় আমরাও সেটাই করেছি, কিন্তু এটা ঠিক না। যখন দুইটা মাছের পিস আসবে তখন তুমি দেখবে যে সব থেকে বড় যেটা, সেটা তোমার বোনকে দিবে, আর তুমি নিবে ছোটটা। তার মানে যে প্রথমে নিবে সে ছোটটা নিবে, আর যে পরে নিবে সে তো বড়টা পাচ্ছে, তাই তো?
হুম হুম।
আর হি মানে জানো, হি আর she, হি মানে সে, আর শি মানে সে, যেটা মেয়ে হলো সে। যখন তুমি লিখবে তখন মেয়েদেরকে গুরুত্ব, আবার যখন তোমার বোন লিখবে তখন ছেলেদেরকে গুরুত্ব দিবে। ধন্যবাদ।